আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে ডাকাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে নাই একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসাস দিয়ে তো এখন আপনি কোনটা ধরে দিবেন কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা রূপারটা ধরবেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাগাত আসছে তো আপনি যদি এক হাজার টাকা জাগাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত তাতে আলহামদুলিল্লাহ এবং এত বড় একটা ফরজ ইবাদতের লিস্টে যা আপনি ঢুকতে পারছেন এটা তো কম কিসে কি বলেন এটা কাফরজ হওয়ার শর্ত আছে এই শর্তগুলো আমরা শুনবো পাঁচটা শর্ত প্রাইমারি শর্ত হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আর এটা হালানিল হাল এক বছর থাকা এগুলো হচ্ছে প্রাইমারি শর্ত আরও তিনটা সেকেন্ডারি শর্ত হচ্ছে আলমিল মিলকিয়া পূর্ণ ওনারশিপ থাকা আর জিয়াদা এটা আপনার অতিরিক্ত টাকা এটা হওয়া আর হচ্ছে আদামুদ্দুন ঋণ না থাকা এই পাঁচটা শর্ত আমি ব্যাখ্যা করলে আপনি বুঝবেন এক নম্বর হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে নাই সোহান আপনি জাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা ব্যালেন্সড একটা থ্রেশহোল্ড আছে একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে ইসলাম দিয়েছেন কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল মুদ্রা ছিল আগে কিন্তু সোনা আর রুপা দিয়ে মুদ্রা বানানো হতো পরে এটা পেপার মানি শুরু হয়েছে কাগজের টাকা তো একটা একটা হচ্ছে দিনার আর থ্রেশ হোল্ড বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন তোলা রূপা রিপিট এটা সবাই জানেন আশা করি যে সাড়ে সাততলা স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রূপা আধুনিক সময়ে গ্রাম দিয়ে দোকানদাররা হিসাব করে তো গ্রাম দিয়ে যদি আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা। এটা হচ্ছে অথবা এর সম পরিমাণ অর্থ ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নিসাবের মালিক হয়েছেন যেদিন আপনি এই নিসাবের মালিক হবেন ওই দিনটা আপনি ডায়েরিতে টুকে রাখবেন কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে এক বছর পরে যে আপনি জাকাত দিবেন কিভাবে দিবেন আমি সামনে বলবো তো এই নেশাব নিয়ে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে সাড়ে তোলা স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রূপার দাম কিন্তু এক না সাড়ে বান্ন তোলা রূপার দাম খুব কম আর সাড়ে তোলা স্বর্ণের দাম অনেক বেশি এটা হইল একটাই কম আর একটাই বেশি ঘটনা হচ্ছে রাসুসাহ ইসলাম যখন এই থ্রেশুলটা বেঁধে দিয়েছিলেন নিসাবটা তখন দুইটার মান সমান ছিল তখন সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে বান্ন তোলার মতো রূপা পাওয়া যেত অথবা কেউ সাড়ে বান্ন তোলা রূপা বিক্রি করলে সাড়ে সাত তোলা স্বর্ণ পেত কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো ফল করতে করতে আজকে এ অবস্থা গোল্ড আবার খুব একটা ফল করে নাই ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে তো এখন আপনি কোনটা ধরে দিবেন চাকাতটা যদি আপনি রূপা ধরেন কথার কথা রূপা যদি এই এক ভরির দাম এক হাজার টাকা হয় তাহলে সাড়ে বান্ন দাম কত সাড়ে বান্ন হাজার টাকা কিন্তু স্বর্ণ যদি আপনি হিসাব করেন এক ঘড়ি যদি পঞ্চাশ হাজার হয় সাড়ে সাত ভরি কত সাড়ে তিন লাখ প্লাস তাহলে প্রায় সাত গুণ কম বেশি তাই না এটা নিয়ে হয়ে গেছে জটিলতা তো এখন আপনি কোনটা ধরে দিবেন অনেকে বলে না গোল্ড দিব কারণ গোল্ড ফল করে নাই এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে এই এটা নিয়ে অনেক আলোচনা আমি খুব সংক্ষেপে বলি কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করব। আপনারা রুপারটা ধরবেন রুপারটা ধরলে কী লাভ হবে জানেন দুই দিকেই লাভ আপনারও লাভ যিনি নিবে আরও লাভ রুপারটা ধরলে বেশি সংখ্যক লোক জাকাত দান করতে হবে তাই না আর বেশি সংখ্যক গরিব লোক ও টাকা পাবে কি বলেন তো দুই পক্ষে লাভ হলো না এখন প্রশ্ন করতে পারেন হাজুর ও পাইছে ওর লাভ আমার লাভ কী আপনার তো সবচেয়ে বড় লাভ আপনি সব পাবেন এটা আমাদের বেশি দরকার না কি বলেন যিনি গ্রহিতা উনি পেয়ে লাভ তার লাভ হইল আর যিনি দাতা তিনি লাভবান তিনি সম্মানিত সব জাকাত দাতা হইলেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাকাত আসছে তারপর যদি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহামদুলিল্লাহ এবং এত বড় একটা ফরজ আবাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটাও তো কম কিসে কি বলেন এজন্য স্বর্ণেরটা না ধরে রূপারটা ধরবেন আপনাদের যে টাকা পয়সা হীরা দিয়ে করা দরকার আপনাদের নেসা এনিওয়ে তো এই জন্য আপনারা রূপারটা ধরবেন তাহলে লোকজন উপকৃত হবে বেশি সমান তো ভাইভঙ্করের তাহলে পাঁচটা শর্তের প্রথমটা তো বুঝে গেছেন নেসা কি বলেন নেসা বুঝে গেছেন না দুই নাম্বারে হচ্ছে দুই নম্বর শর্ত হচ্ছে শুধু এই নেশা পরিমাণ সম্পদের মালিক হইলেই হবে না ভাইরা এটাকে হাল আনিল হাউল বলে মানে এক বছর আপনার কাছে থাকতে হবে দেখেন ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ কিছু টাকা আপনার কাছে থাকলে এই জাগাত দাও না এটা এক বছর থাকতে হবে যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর এই টাকাটা আপনার কাছে অলস পরে আছে তাহলে বোঝা গেল যে আপনি সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে কি বলেন তাহলে আপনি নেশা পরিমাণ সম্পদের মালিক হলেন এবং এক বছর যদি থাকে এক বছর শেষে আপনি চাকা দিবেন এই বছরটা কিন্তু সৌর বছর না সোলার হিসাব হবে ইয়ারে হিসাবে চান্দ্র বছরে রাখতে হবে সৌর বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা এক বছর কিন্তু যেটা চন্দ্র বছর এটা কতদিন এক বছর কে জানে কেউ জানেন না তিনশো হম হ্যাঁ তিনশো চুয়ান্ন দিন রাইট তিনশো চুয়ান্ন দিন সামান্য কিছু সময় তো এগারো দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে এগারো দিনের ডিফারেন্স আছে তো আপনি হিসেব করবেন হচ্ছে চান্দ্র বছর অনুযায়ী সৌর বছর অনুযায়ী না তো সৌর বছর অনুযায়ী যদি করেন তাহলে আপনার জায়গাত কিন্তু আড়াই পার্সেন্ট থাকবে না চান্দ্র বছর অনুযায়ী আপনার আড়াই পার্সেন্ট সৌর বছর করলে ওইটা টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট হয়ে যাবে একটু বাড়বে না কারণ কতদিন বেশি এগারো দিন বেশি পার্সেন্টেজও বেড়ে যাবে তখন কিন্তু জাগাত আপনার আড়াই পার্সেন্ট থাকবে না টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট বলার আগে বুঝে যায় কারণ সব ব্যবসায়ী সারাদিন ক্যালকুলেটর নিয়ে কোথেকে শিপমেন্ট হইলো কত মিলিয়ন গেল কত মিলিয়ন ঢুকলো সব মুখস্থে যেন বলার আগে বুঝে ফেলতেছে চট চট করে মার্শাল তো তখন আর টু পয়েন্ট হচ্ছে না টু পয়েন্ট হচ্ছে তাহলে সম্মানিত ভাইরা আপনি ধরেন উদাহরণস্বরূপ ধরেন যে আপনি গত রমজানের বিশ তারিখে সর্বপ্রথম নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তো তারপরে আপনি খেয়াল করবেন যে দেখি সারা বছর এই পরিমাণ অতিরিক্ত অলস টাকা আমার কাছে পরে থাকে কিনা থাকতে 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 এই রমজানের বিষ পর্যন্ত দেখেন যে টাকা ওইটা তো আছে আরও হয়েছে টাকা তো তার মানে আপনি এখন জাকাত দিবেন যেহেতু নেশাবের মালিকও হয়েছেন আবার পূর্ণ একটা চন্দ্র বছরও আপনার অতিক্রম করেছে স্থায়ী হয়েছে তখন আপনি জাকাত হিসাব করবেন তাহলে দুইটা শর্ত বুঝলেন না তিন নম্বর হচ্ছে ওনারশিপ আপনার মালিকানা থাকতে হবে যে সম্পদটা আছে খালি আপনার কাছে টাকা থাকলেই হবে না এটা কমপ্লিট আর বিতে কমপ্লিট ওনারশিপ আপনার থাকতে হবে এখন একজনের আমানতের টাকা আপনার আছে ওইটা আপনি দিতে পারবেন একজন পাঁচ লাখ টাকা আমানত রাখছে আপনি এটা জায়গা দেওয়া শুরু করছেন হবে সেটা তো উনি জায়গা দেবে এটা তো আপনার আমানতের টাকা এই টাকা তো আপনার বুঝাই দিতে হবে তো আমানতের টাকা কিন্তু কমপ্লিট ওনারশিপ আমার থাকে না এটা হিসাবে আমি করবো না তো এটা বুঝে গেলেন চার নাম্বার হচ্ছে এই টাকা আপনার অতিরিক্ত হইতে হবে আরবিতে বলে জিয়া আদা দেখেন ইসলাম কত সুন্দর ইসলাম বলে আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সিস আপনার লিভিং কস্ট আপনার সব ধরনের অ্যাকোমোডেশন আপনার ট্রান্সপোর্টেশন এক্সপেন্সিস আপনার মেডিকেল এক্সপেন্সিস আপনার বাচ্চার স্কুলিং আপনার রিয়ালি ট্রিপ যদি থাকে এন্টারটেনমেন্ট ধরেন বছরে আপনি এক এক একবার ফ্যামিলি আউটিং করেন এই খরচ যত খরচ আপনার হতে পারে এই সব খরচ শেষেও কিছু টাকা আপনার থেকে যায় ইসলাম বলে ওইটার উপরে জাকাত জিয়াদা অতিরিক্ত হওয়া শর্ত আপনার লাগে যদি আপনার টাকা লাগে আপনি টাকার ব্যবহারের জন্য সবচেয়ে বেশি হকদার কে আপনি নিজে আপনার সব খরচ আপনাদের সুন্দরভাবে চলে এরপরও কি নেশাব পরিমাণ টাকা বছর ব্যাপী যখন আপনার রয়ে গেল ইসলাম বলে জাস্ট তাহলে অতিরিক্ত হইতে হবে সর্বশেষ শর্ত পাঁচটা শর্তের সর্বশেষ শর্ত হচ্ছে ঋণ থাকতে পারবো না ঋণ থাকলে ওইটা জায়গার থেকে বাদ যাবে ধরেন আপনার আছে পাঁচ লক্ষ কিন্তু আবার ঋণও আছে পাঁচ লক্ষ কথার কথা তো এটা তো আপনি আগে ঋণ দিবেন আপনি আর জায়গা দিতে পারবেন না এই কথাটা কি বুঝতে পারছেন আচ্ছা ঋণ ভাই তিন ধরনের কয় ধরনের তিন ধরনের একটা হচ্ছে আপনার একবারে পরিশোধ করতে হবে এরকম ঋণ থাকে না যে আমি মুরাদ ভাইয়ের কাছ থেকে এক লক্ষ টাকা নিলাম আজকে আমার জাকাতের হিসাব করার ডেট তো এক দুই মাসের মধ্যে টাকাটা দিতে হবে তো তখন এই যে এক লক্ষ টাকা উনি পাবে এই টাকাটা আমি বাদ দিব আমার অন্যান্য অ্যাসেট থেকে বাদ দিয়ে যদি যে না তারপরেও জাকাত হয় দিব আর না হলে দিব না কারণ এটা একবারে দিতে হবে ওনার বলছে যে এক লক্ষ আমি একবারে দিয়ে দেবো আপনাকে এক মাস পরে এইভাবে ঋণটা নিয়েছিলাম তাহলে কিছু কিছু ঋণ আছে একবারে পরিশোধযোগ্য ওকে এটা জাকাতের ক্যালকুলেশন থেকে বাদ যাবে কীভাবে বাদ যাবে আমি ক্যালকুলেশন করে দেখাবো ঋণের দ্বিতীয় প্রকার হচ্ছে ইনস্টলমেন্টের কিছু ঋণ আছে কিস্তিতে দেওয়া লাগে লেটসে আমি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি বিএমডাব্লিউ গাড়ি বা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আমি একটা হুন্ডা গাড়ি কিনেছি পঞ্চাশ লক্ষ টাকা তো এটা আমি কিস্তিতে কিনেছি কিস্তির ঋণ যদি হয় তাহলে আপনি কিন্তু পুরোটা বাদ দিতে পারবেন না তখন সর্বোচ্চ বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন টুয়েলভ মান্থসের তাও এই চন্দ্র মাসের হিসাবে কারণ জাকাতের হিসাবটা কি বারো মাসের হিসাব তাই না

দেওয়া লাগবে কারণ আমরা যাকাতের আটটা খাতের মধ্যে একটা পড়েছে আল গোরমীনা কি বলেন ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাতের টাকা দিয়ে হেল্প করা যায় তো উনি আর দিবে কে উনাকে আমরা ওই ঋণ বাদ দেওয়া যাবে না ইনস্টলমেন্টের ঋণ হলে 12 মাসের আর ওই রকম ঋণ খেলাফি 1000 কোটি টাকা এগুলো বাদ দেওয়া যাবে তিন নাম্বার ঋণ হচ্ছে লাক্সারি পণ্য কিনতে যে ঋণ হয় এই ঋণ যাকাত থেকে বাদ দেওয়া যাবে বিলাশ বিলাসিতামূলক কিছু যদি আপনি কিনেন আপনি একটা লাম্বুর কিনে কিনলেন দশ কোটি টাকা দিয়ে এটা আপনি জাকাত থেকে বাদ দিতে পারবেন পারবেন না তাহলে লাক্সারি আইটেমের যে ঋণ এটা বাদ দেওয়া যায় না তাহলে ঋণের ব্যাপারটা পুরোপুরি বুঝে গেছেন না এই পাঁচটা শর্ত যদি থাকে আপনার মধ্যে পাওয়া যায় অর্থাৎ আল্লাহ তালা আপনাকে একটা নিঃসার পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন এটা আল্লাহ তালা পুরো এক বছর আপনার এই পরিমাণ টাকা আপনার মধ্যে স্টেবল ছিল এবং এটার পূর্ণ ওনারশিপ আপনার আছে এবং এটা আপনার সব খরচের অতিরিক্ত এবং সব শেষে আপনার ঋণের বাইরে ওই সম্পদ থেকে আল্লাহ তালা আপনাকে জাকাত দিতে বলেছেন তাহলে জাকাতের শর্ত সবার ক্লিয়ার ভিশন ডু লিসন শেয়ার দ্য